ডাকতেই পারে। প্রদেশ congress সভাপতির পদ কোনো স্থায়ী পদ নয়। আমি প্রদেশ congress সভাপতি মানে কোনো স্থায়ী পদ নয়। কেউ এখানটায় আমাকে মানে 99 বছরের লিজ দিয়ে বসে নেই। যাকে ভালো মনে হবে তাকেই প্রদেশ সভাপতি করবে। আমি প্রদেশ সভাপতির লালায়িত নই, আমি congress এর একজন কর্মী। কোনো পদের জন্য অধীর চৌধুরী লালায়িত নই। বাংলার সর্বস্তরের মানুষ, বাংলার congress মানুষ, আপনারা জেনে রাখুন, আমি অধীর চৌধুরী কোনো পদের জন্য কোনোদিন লালায়িত ছিলাম না, আজও নেই, আগামী দিনেও থাকবো না। কিছু বলার নাই। পশ্চিমবঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী mamata bannerjee এবং তৃণমূলের নেতৃত্বে এই বাংলার জনসমাজের দুটো বিভাজন, যেখানে একদিকে দেখতে পাই আমরা অত্যাচারী, আরেকদিকে দেখতে পাই অত্যাচারিতের দল। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূল সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি যদি স্পষ্ট নিউজে দিতেন তার দলের গুন্ডা মস্তানদের, অত্যাচারীদের, হারমাদদের যে বাংলার মানুষের উপরে অত্যাচার করা চলবে না, তাহলে আজ চোপড়ার এই দৃশ্য আমাদের দেখতে হতো না। তৃণমূলের পার্টির যারা অত্যাচারীর ভূমিকা পালন করছে তারা সম্পূর্ণভাবে মদত পায়, প্রশ্রয় পায় পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি এবং তার নেত্রীর কাছ থেকে। প্রতিহিংসা পরায়ণ একজন মুখ্যমন্ত্রী সারা বাংলায় এত ভালো ফল করবার পরেও তার তৃপ্তি হচ্ছে না, তার অতৃপ্তি অত্যাচারের আকারে প্রতিফলিত হচ্ছে এ বাংলার বিভিন্ন প্রান্তে। কোথাও দল ভাঙিয়ে, ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে বিরোধী দলকে শূন্য করার চেষ্টা করা হচ্ছে, তার মধ্যে congress আছি আমরা। পাশাপাশি যেখানে ভোট কম বেশি হয়েছে তার হিসাবে সেখানটায় অত্যাচারের মাত্রাও কম বেশি হচ্ছে। অর্থাৎ আপনি কতটা সুরক্ষিত থাকবেন আগামী দিনে এ বাংলায় তা নির্ভর করছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি কোথায় কতটা ভোট পেয়েছে তার উপর। এ দুর্বিষহ এবং দুঃসহ বাংলাকে দেখতে হবে যতদিন পশ্চিমবঙ্গের ক্ষমতায় তৃণমূল নামক এই রাজনৈতিক দল থাকবে। রাজ্যপাল এবং রাজ্য সরকারের এই সংঘাত এ বাংলার জন্য অশুভ সংকেত বলে আমি মনে করি। ভোট মিটে গেল, দাম বাড়বে, আবার ভোট আসবে, লক্ষ্মীর ভান্ডারের পয়সা একটু বাড়িয়ে দেবে, একটু কমিয়ে দেবে, ভোট হয়ে যাবে, আবার পয়সা তুলতে লেগে যাবে। রাজ্যের হাতে তো টাকা ছাপানোর মেশিন নাই, তাহলে রাজ্য দিচ্ছে কি করে? এই যে লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000, 1000 থেকে 1200, কেউ তো জাদু বলে আকাশ থেকে নিয়ে আসছে না, তো দিচ্ছে কি করে? জাদু তো কেউ জানে না। বাংলার মুখ্যমন্ত্রী mamata bannerjee র ঘরে তো টাকা ছাপানোর মেশিন নাই, তাহলে লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য সুযোগ সুবিধা দিচ্ছে কি করে? আমাদেরই হাতে, আমাদেরই ঘাড়ে ট্যাক্সের বোঝা চাপিয়ে আমাদের কাছ থেকে আদায় করে আমাদেরকে কিছুটা ফেরত দিচ্ছে, যাকে বলা হয় গঙ্গা জলে গঙ্গা পূজা, যাকে বলা হয় মাছের তেলে মাছ ভাজা। যেই ভোট শেষ হয়ে গেছে, দিদি দেখেছে যা খরচা করেছি এবার মালটা তুলে নিতে হবে, এবার মাল তোলার কাজ শুরু হয়ে গেছে। যেমন মস্তানরা তোলা তোলে, তেমন সরকার ট্যাক্স দিয়ে ট্যাক্স বাড়িয়ে আরেক ধরনের তোলা তুলছে। এটা এক ধরনের তোলাবাজিরই নামান্তর। কারণ যখন সারা বাজারে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, জিনিসপত্রের দাম কমছে না, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, মানুষ বাজারে গেলে মানি ব্যাগ খালি হয়ে যায়, ঝোলা ভর্তি হয় না, সে অবস্থায় হঠাৎ করে ট্যাক্স বাড়িয়ে দিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য কি শুভ খবর নিয়ে এলেন, বাংলার মুখ্যমন্ত্রীকে তা বিচার বিবেচনা করে দেখতে হবে। এটা এক ধরনের সরকারি তোলাবাজি বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গ সরকার ভোট হবার পর দেখছে আর তো ভোট নেই, এখন আবার 2 বছর পরের আগে আবার মানুষকে আরেক রকম টুপি দেওয়া হবে, ঢপ দেওয়া হবে, আবার হিন্দু মুসলমান করা হবে, আবার লক্ষ্মীর ভান্ডার এ ভান্ডার সে ভান্ডার করে বৈতরণী পার করা হবে। কিন্তু আখেরে মানুষের মৌলিক কোনো পরিবর্তন হচ্ছে না। কেউ লক্ষ্মীর ভান্ডার পান করলে আমার কোনো ঈর্ষা নেই, কিন্তু প্রকৃত অর্থে আপনার লক্ষ্মীর ভান্ডার আপনাকেই পূরণ করতে হয়। আপনার বিদ্যুতের দর বাড়ছে, তেলের দর বাড়ছে, আপনার খাবারের দর বাড়ছে, সেই দর যে বাড়ছে তার থেকে আদায় করছে ট্যাক্স রাজ্য, তার থেকে একটা অংশ আপনাকে দিয়ে আপনার কাছে ভোট খরিদ করছে। এই সহজ সরল সত্য কথাটা আমরা যেন বোঝার চেষ্টা করি। আপনারা তো জানেন না পশ্চিমবঙ্গ সরকারের আজকে মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ, ধারের বোঝার পরিমাণ কত টাকা, প্রায় 6 লক্ষ কোটি টাকা। কালকে যদি বাংলার কোনো ঘরে একটা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 65 থেকে 70 হাজার টাকা চেপে যাচ্ছে। যা কিছু চকচক করে তা কিছু কিন্তু সোনা নয়। All the glitterings are not gold. যা কিছু ঝকমক করছে, চকমক করছে, সেগুলো কিন্তু সোনা নয়। নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বাংলার মা বোনেরা বিচার করবেন। বারবার এই বিভ্রান্তি হবে, বারবার এর প্রলোভন দেখানো হবে।
বাজারে জিনিসের আগুন দর হলে আপনার হেসেলে, আপনার সংসারে তার আঁচ কিন্তু পড়বে। এতদিন মুখ্যমন্ত্রী ভোটের আগে বলেছিল যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে যদি কেন্দ্রে bjp সরকার আসে। কেন্দ্রে bjp সরকার এসেছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হলো কি হলো না আপনি জবাব দিতে হবে আপনাকে। কারণ লক্ষ্মীর ভান্ডার আমরা তখনও বলেছিলাম রাজ্যের প্রকল্প, কেন্দ্রে যেই আসুক লক্ষ্মীর ভান্ডার কখনো বন্ধ হতে পারে না। কেন্দ্রে যদি congress সরকার আসতো, আমরা বলেছিলাম বছরে একটা গরিব মহিলাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, সেটা কিন্তু দেওয়া হলো না। কিন্তু বিভ্রান্ত করা হলো বাংলার মহিলাদেরকে। তৃণমূলকে ভোট না দিলে bjp ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। তৃণমূলের নেতারা বলেছে, mamata bannerjee বলেছে, তার দলে খোকাবাবু বলেছে। কোথায় bjp তো ক্ষমতা এসছে। এবার বলুন যে সেদিন আমি ভোট নেওয়ার জন্য বলেছিলাম, সেদিন তো congress এর ন্যায় প্রকল্পের কথা বলা হয়নি। যে ন্যায় প্রকল্পে বলা হয়েছিল মহালক্ষ্মী ভান্ডারে 1 লক্ষ টাকা একটা গরিব পরিবারের মহিলাকে বছরে দেওয়া হবে। তৃণমূল পার্টি যেখানেই দেখে কোনো মহিলার উপর নির্যাতন, প্রথমেই চেষ্টা করে তার দলের নেতাদের বাঁচানোর জন্য সেই মহিলাদের চরিত্রকে হানি করার। একটা মহিলা চরিত্রহীন কি চরিত্রবান সেটা দেখার দায়িত্ব একটা রাজনৈতিক দলের নয়। কে কোথায় চরিত্রবান আর চরিত্রহীন, কে কোথায় পর্দার আড়ালে আর পর্দার বাইরে কি করছে সেটা দেখার দায়িত্ব এ পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির নয়। তারা মরাল পুলিশ নয় এখানটায়, তারা নৈতিক পুলিশের কাজ করতে পারে না। এগুলো কতগুলো মৌলবাদী সমাজে চলতি কথা এগুলো। এ মৌলবাদী ভাবনা, এই মৌলবাদী ভাবনার দ্বারা আক্রান্ত তৃণমূল। মৌলবাদী ভাবনা মানে এটা নয় যে এটা সংখ্যালঘু মুসলমানদের ভাবনা। মৌলবাদী ভাবনা, সে যে ভাবনার মধ্যে সংকীর্ণতা সেইটাকে বলে মৌলবাদী ভাবনা। আজকে তৃণমূল পার্টির তারা ঠিক করবে কোন মহিলা চরিত্রবান আর কে চরিত্রহীন, এটা বাংলার সমাজ মেনে নিতে পারে না। তৃণমূল পার্টিকে ডিকশনারি তৈরি করতে হবে। বাংলার মুখ্যমন্ত্রীকে বলুন, যেমন করে নাটক লেখেন, কবিতা লেখেন, ছড়া লেখেন, তেমন করে একটা ডিকশনারি তৈরি করুন, কারা চরিত্রবান আর কারা চরিত্রহীন তার তালিকা সেখানে লেখা থাকবে। তারা পশ্চিমবঙ্গে তো জমি দখল হয়ে গেছে, আর মুর্শিদাবাদ আলাদা করে কি হবে? এবং সব জমি দখলের নায়ক তৃণমূলের নেতারা, বলার কিছু নাই। খাল বিল বন্ধ হয়ে গেছে, জমি জায়গা তৃণমূলের দখলে, বাকি আছে গঙ্গা টঙ্গা বাকি আছে, এটা কবে বুঝবে জানি না।
এগুলো সব গল্প হচ্ছে, কিচ্ছু হবে না। তৃণমূলের নেতাদের হাতে যে সমস্ত জমি আছে দখল হওয়া, সেই জমি এদিক ওদিক হওয়ার কোনো চান্সই না, কিচ্ছু হবে না, খালি নাটক হচ্ছে, খালি গল্প হচ্ছে। হকার উচ্ছেদ হকার উচ্ছেদ করে কিছু গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে, বাকি কিছুই হচ্ছে না। হকারদের সঙ্গে মালিকদের সংঘাত লাগিয়ে দেওয়া হচ্ছে, কিছুই হচ্ছে না, কাজের কাজ কিছু হচ্ছে না। তাতে বাংলার অর্থনীতির পরিবর্তন হচ্ছে না, বাংলার রুটি রুজির কোনো ব্যবস্থা হচ্ছে না। সংঘাত আর সংঘাত, এই সংঘাতের আবহে আমরা কতদিন বাঁচবো আর?
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।